নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা শীতকালীন ফুল Antirrhinum নিয়ে। এই গাছের ছোট চারা বসানো থেকে এইভাবে বড় করে প্রচুর ফুল পাওয়া অবধি কি কি পরিচর্যা করবেন সেটা এই ভিডিওতে একদম ডিটেলসে দেখানো হবে। এই একটাই ভিডিওতে Antirrhinum গাছের এ টু জেড বা সম্পূর্ণ পরিচর্যা আপনারা পেয়ে যাবেন। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন এবং এই টাইপের পরিচর্যার ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Antirrhinum একটি শীতকালীন ফুলের গাছ, যে গাছকে আমরা অ্যান্টিনিয়াম, Antirrhinum, Dog Flower বা Snap dragon এই টাইপের অনেক নামে চিনি। এই গাছের দুখানা ভ্যারাইটি হয়, একটা হয় লম্বা, একটা হয় বেঁটে। আমার কাছে এটা বেঁটে বা ডোয়ার্ফ ভ্যারাইটির Antirrhinum গাছ। এই গাছ আমাদের পুরো শীতকাল জুড়ে একভাবে ফুল দিয়ে যেতে পারে এবং প্রচুর কালার ভ্যারাইটিতে পাওয়া যায়। অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে Antirrhinum গাছের এরম ছোট চারা আমরা নার্সারি থেকে কিনে নিয়ে আসব। কিনে নিয়ে আসার পর আমরা চাইলে সরাসরি ফাইনাল প্রতিস্থাপন করে দিতে পারি, কিংবা জল খাবার গ্লাস বা চা কফি খাবার কাপে বসিয়ে একটু বড় করে তারপর ফাইনাল প্রতিস্থাপন করতে পারি। এবার আমি যদি আমার কথা বলি, Antirrhinum গাছের এই ছোট চারা কিনে আনার চার দিন পর আমি এই গাছের সরাসরি ফাইনাল প্রতিস্থাপন করে দিয়েছিলাম। যদি এই গাছের মাটি তৈরি করার ব্যাপারে আসি, Antirrhinum গাছের মাটি তৈরি করতে আমাদের তিনখানা জিনিস লাগবে। একদম প্রথমে এখানে আমি দু ভাগ নিয়েছি গার্ডেন সয়েল। আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যে মাটি বা গার্ডেন সয়েল পাবেন সেটাকে দু ভাগ বা ফিফটি পারসেন্ট নেবেন। এই দু ভাগ মাটির সাথে আমি মেশাবো এক ভাগ বা টোয়েন্টি ফাইভ পারসেন্ট মতো কনস্ট্রাকশান স্যান্ড বা হলুদ বালি। বাড়ি তৈরি করতে যে বালির ব্যবহার হয় সেই বালি আমি টোয়েন্টি ফাইভ পারসেন্ট বা এক ভাগ নিয়েছি। এর সাথে আমি মেশাবো এক ভাগ বা টোয়েন্টি ফাইভ পারসেন্ট মতো ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এর বদলে গোবর সার বা পাতা পচা সার ব্যবহার করা যেতে পারে। এবার এই তিনখানা জিনিসকে যে পার্সেন্টেজ বা ভাগে বললাম সেই পার্সেন্টেজ বা ভাগে ভালো করে মিশিয়ে এই Antirrhinum গাছের ফাইনাল প্রতিস্থাপন করে দিতে হবে।
যদি টব নির্বাচন করার ব্যাপারে আসি, Antirrhinum গাছ ছয় ইঞ্চি, আট ইঞ্চি এবং দশ ইঞ্চি এই তিন ধরনের টবে সবথেকে ভালো হয়। আমি এই বছর এই গাছকে আট ইঞ্চির টবে করেছিলাম। ফাইনাল প্রতিস্থাপন করার পর যখন থেকে এই গাছ একটু করে বাড়তে শুরু করবে বা গ্রোথ নিতে শুরু করবে, আমরা এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে বের করে দেব। তার কারণ এই গাছ ওপেনে বা ফুল সানলাইটে সবথেকে ভালো হয়। যদি জল দেওয়ার ব্যাপারে আসি, যে কোনো শীতকালীন গাছের টবে দরকার অনুসারে জল দিতে হয়। আমরা দরকারের থেকে বেশি জল দেব না, আবার একদম কম জল দেব না। গাছের দরকার অনুসারে আমরা গাছের টবে জল দিয়ে যাব। এরপর যদি ফার্টিলাইজারের ব্যাপারে আসি, Antirrhinum গাছের ফাইনাল প্রতিস্থাপন করার দশ থেকে বারো দিন পর থেকে আমরা এই গাছের টবে পাতলা করে সরিষার খোল পচা জল বা Liquid Mustard Cake Fertilizer দেওয়া চালু করতে পারি। এইভাবে পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে এই গাছের টবে দিয়ে দিতে হবে। এই Fertilizer আমরা প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর একবার করে দিয়ে যেতে পারি। এবার যারা সরিষার খোল পচা জল ব্যবহার করতে চান না, তারা এর বদলে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট Fertilizer এই গাছের টবে দিতে পারেন। এই ফার্টিলাইজারটা টবের সাইজ অনুযায়ী দিতে হয়। ছয় ইঞ্চির টবে ছখানা ডিএপির দানা দেব, আট ইঞ্চির টবে আটটা, দশ ইঞ্চির টবে দশখানা ডিএপির দানা দেব। এবং এই ফার্টিলাইজারটা একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। এই ফার্টিলাইজারটা প্রত্যেক পনেরো দিন অন্তর একবার করে দেওয়া যেতে পারে। তো Antirrhinum গাছের Fertilizer হিসেবে আমরা প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর একবার করে সরিষার খোল পচা জল দিতে পারি। আর যারা সরিষার খোল পচা জল দিতে চান না, তারা ওর বদলে ডিএপি বা ডাই অ্যামোনিয়াম ফসফেট Fertilizer প্রত্যেক পনেরো দিন অন্তর একবার করে দিতে পারেন, কিংবা এই দুখানা ফার্টিলাইজারকে অল্টারনেট করে দেওয়া যেতে পারে। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, Antirrhinum গাছে আমি সেরম কোনো ধরনের রোগ পোকার আক্রমণ হতে দেখিনি। তো আমি এই গাছে কোনো কীটনাশক, ছত্রাকনাশক কোনো কিছু স্প্রে করতাম না। কিন্তু যদি আপনারা কোনো পোকামাকড়ের আক্রমণ দেখেন, সেই ক্ষেত্রে অবশ্যই যে কোনো কীটনাশক এই গাছে স্প্রে করতে হবে। এরপর যদি পিঞ্চিং করার ব্যাপারে আসি, Antirrhinum গাছের কোনো ধরনের পিঞ্চিং করতে লাগে না।
এই গাছ নিজে থেকে ঝাঁকড়া বা ঝোপালো হয়ে ওঠে এবং টব ভর্তি হয়ে যায়। তো আমি এই গাছের কোনো ধরনের পিঞ্চিং করিনি। তবে আপনারা এই গাছের প্রথমের দিকে যে কুঁড়িগুলো আসবে সেই কুঁড়িগুলোকে ছিঁড়ে ফেলে দিতে পারেন, তাহলে গাছ কম সময়ের মধ্যে ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। যখন থেকে আমরা এই গাছে ফুল নেওয়া চালু করব তখন থেকে আমরা এই গাছের টবে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ দেওয়া চালু করব। এই Fertilizer গাছের ওভারঅল গ্রোথ যেমন বাড়াবে, একই সাথে প্রচুর ফুল আনতে সাহায্য করবে। এই ফার্টিলাইজারটা গাছের টবের সাইজ অনুযায়ী দিতে হয়। ছয় ইঞ্চির টবে ছখানা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা দেব, আট ইঞ্চির টবে আটখানা, দশ ইঞ্চির টবে দশখানা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের দানা দেব। এবং এই ফার্টিলাইজারটা একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। এই ফার্টিলাইজারটা প্রত্যেক পনেরো দিন অন্তর দেওয়া যেতে পারে। তো Antirrhinum গাছের প্রতিস্থাপন করা থেকে ফুল নেওয়ার আগে অবধি আমরা হয় সরিষার খোল পচা জল দিয়ে যাব, নয়তো ডিএপি Fertilizer দিয়ে যাব। আর যখন থেকে ফুল নেওয়া চালু করব, যতদিন এই গাছ বেঁচে থাকবে ততদিন প্রত্যেক পনেরো দিন অন্তর এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই গাছের টবে দিয়ে দেব। ফুল নেওয়া চালু করলে সরিষার খোল পচা জল কিংবা ডিএপি দেবার আর কোনো দরকার নেই, ওর বদলেই আমরা এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ গাছের টবে দেব। Antirrhinum গাছে ফুল ফুটে এই ফুলগুলো যখন শুকিয়ে যাবে, এই শুকনো ফুলগুলোকে অবশ্যই কেটে ফেলে দিতে হবে। যেহেতু Antirrhinum গাছের ডালের ডগায় একটা করে স্টিক বের হয়, তো যখন ওই স্টিকের সব ফুলগুলো শুকিয়ে যাবে ওই স্টিকটাকে আমরা কেটে ফেলে দেব। তাহলে প্রচুর নতুন ডালপালা বেরোবে, সেই ক্ষেত্রে আরও ফুলের সংখ্যা বাড়বে। এইভাবে স্টিকগুলোকে আমরা কেটে ফেলে দেব। এই কাজটা আমাদের নিয়মিত করে যেতে হবে, তাহলে গাছে আরও নতুন ফুল আসবে। তো এই ছিল Antirrhinum গাছের একদম শুরু থেকে শেষ পর্যন্ত পরিচর্যা। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে আপনারা খুব সহজে Antirrhinum গাছ করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।